দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার বাংলা ভাষার রূপকথার প্রখ্যাত রচয়িতা এবং সংগ্রাহক। তিনি আঠারোশো সাতাত্তর সালে জন্মগ্রহণ করেন, উনিশশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। ঢাকা জেলার সাভার উপজেলার উলাইল এলাকার কর্ণপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি দৃষ্টিহীন ছদ্মনামে লিখতেন। দক্ষিণারঞ্জন সুধা নামক একটি পত্রিকা প্রকাশ করেন। রূপকথার লেখক হিসেবে তিনি রবীন্দ্রনাথের প্রশংসা লাভ করেন। দক্ষিণারঞ্জন মিত্রের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে তার সংগ্রহীত জনপ্রিয় রূপকথার সংকলনটি চারটি খণ্ডে প্রকাশিত হয়। ঠাকুরমার ঝুলি। ঠাকুরমার ঝুলি বাংলা শিশু সাহিত্যের একটি জনপ্রিয় রূপকথার সংকলন। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রূপকথার গল্পগুলো সংগ্রহ করেছিলেন তৎকালীন বৃহত্তর ময়মনসিংহ জেলার বিভিন্ন গ্রামাঞ্চল থেকে। তবে সংগৃহীত হলেও দক্ষিণারঞ্জনের লেখনীর গুণে গল্পগুলো হয়ে ওঠে শিশু মনোরঞ্জক। রবীন্দ্রনাথ ঠাকুর এ বইয়ের ভূমিকা লিখেছিলেন। এরপর থেকে শত শত সংস্করণ প্রকাশিত হয়েছে। রীনা প্রীতিশ নন্দী কর্তৃক অনূদিত এর একটি ইংরেজি সংস্করণও বের হয়েছে। ঠাকুর দাদার ঝুলি, ঠান দিদির থলে, দাদা মশায়ের থলে।